আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সাইদুর রহমান, ফার্মাসিস্ট। আজকে যে মেডিসিনটি নিয়ে আপনাদের কাছে রিভিউ করব সেটি হচ্ছে Unigal HC. Unigal HC এর জেনারিক নেম হচ্ছে miconazole nitrate B P two percent plus hydrocortisone U S P one percent. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি অবশ্যই প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। এটি যে ধরনের রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে: অ্যালার্জি, একজিমা, চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া, খসখসে হওয়া, হাতে পায়ে আঙুলির উপরে চামড়া উঠে যাওয়া এবং খসখসে র্যাশ ইত্যাদি সমস্যায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে। এছাড়া রানের চিপায় চুলকানি, গরমের কারণে ঘেমে যায় লাল হয়ে যাওয়া এবং পোকামাকড়ে কামড়ের কারণে ফুলে যাওয়া ইত্যাদি সমস্যায় এই ক্রিমটি ব্যবহার করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ক্রিমটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মা। পনেরো গ্রাম এই ক্রিমটির বাজারে খুচরা মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। মোটামুটি অ্যালার্জিক ইনফেকশনে এই ক্রিমটির বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে এই ওষুধটি ব্যবহার করতে হলে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ক্রমে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের রিভিউগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, শুনে থাকেন, তারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। আশা করা যায় আজকের রিভিউ থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। পরবর্তী রিভিউ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী রিভিউর অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।